বাংলা ইন্ডাস্ট্রি রীতিমতো কম্পিটিশনে নেমেছে প্রত্যেক সপ্তাহে কোন সিনেমা কোন দর্শককে কত বেশি চুতিয়া বানাতে পারে। এটা একদম মানে স্পষ্ট কথা বলছি। মানে ওদিকে মাস ফিল্মের যারা মেকার তারাও বুঝিয়ে দিচ্ছে আমরা কত বড় মানে একটা বালের সিনেমা বানাতে পারি, অপরদিকে আর্ট ফিল্ম মেকার তারাও আর্ট ফিল্ম বানিয়েছি, বিরাট কিছু বানিয়েছি, ইন্টেলেকচুয়াল অভিনেতাদেরকে নিয়েছি, তো চলো ভাই আমার সিনেমাও কত বড় বালের হবে সেটা একটা প্রতিযোগিতায় নামবো। আগের সপ্তাহে আমি যে সিনেমাটা দেখেছিলাম বাবুসোনা, সেটা আমি শুয়ে শুয়ে রক্তবমি রিভিউ করেছিলাম। আজকেও আলটিমেটলি তাই করা উচিত, আমি করলাম না শুধু দুটো অভিনেতার জন্য। একজনের নাম হচ্ছে জয়দা, তার জন্য জয় ব্যানার্জি, সরি জয় সেনগুপ্ত, আর একজনের নাম হচ্ছে প্রদীপ্ত ভট্টাচার্য, প্রদীপ ভট্টাচার্য ওনার নাম। এই দুটো লোক শুধুমাত্র এই সিনেমায় ছিল বলে আমি এখন বসে রিভিউ করছি, কিন্তু গালাগাল দেওয়া অফ করবো না, কারণ এই সিনেমাটা মোস্ট বালের একটা সিনেমা হয়েছে, মোস্ট বালের একটা সিনেমা হয়েছে। এবং বিশ্বাস করুন এই সিনেমাটা থেকে আমার বাবুসোনার ওপর যে রাগটা উঠেছিল বা বাবুসোনাকে যে আমি প্রচুর গালাগাল দিয়েছিলাম, আজকে সিরিয়াসলি আমার মনে হচ্ছে বাবুসোনার প্রতি আমার রেসপেক্ট বেড়ে যাচ্ছে। তার কারণ বাবুসোনা পরিচালকের নাম কি? অংশুমান প্রত্যুষ। তুমি আশা করেই গেছো বই বালের হবে, তুমি আশা করেই গেছো, আর ওটা বোঝা হয়নি একবারও কোথাও যে চলো ভাই আমরা বিরাট কিছু বানিয়ে, ট্রেলার টিজারে তো বুঝিয়ে দিয়েছিল আমরা চুতিয়া হতে গেছি, চুতিয়া হয়ে ফিরেছি। এবার এই সিনেমায় ভালো ভালো অভিনেতাদেরকে নিয়েছে, যারা লিটারেলি ভালো অভিনেতা নিজেদেরকে বলে, কমার্শিয়াল সিনেমা নিয়ে আটঘাট বকে যায় ফেসবুকে, নিজেদেরকে বিরাট বড় অভিনেতা দেখায়, তারা তো রয়েছে। যেখানে সামান্য হলেও ট্রেলার দেখেও যদি আমার সিনেমাটা দেখার ইচ্ছে একবারও হয়নি, কারণ ঘুম পেয়ে গেছিলো ট্রেলার দেখেই, 3 মিনিটের ট্রেলার দেখে আমি ঢুলছিলাম। তারপরও শুধু এই কিছু অভিনেতাকে নিয়েছে বলে, সোকল্ড ভালো অভিনেতাদেরকে নিয়েছে বলে সিনেমাটা দেখতে গেছিলাম। তো এত বড় চুতিয়াপা হয়েছে এই সিনেমাটা, মানে কি বলবো, কি জঘন্য সিনেমা, কি জঘন্য সিনেমা হয়েছে। মানে এটা তো একটা বলা যেতে পারে একটা থ্রিলার কাইন্ড অফ মুভি। সিনেমার 10-15 মিনিটের মধ্যে তুমি বুঝে যাবে এই সিনেমার মেন ভিলেনকে, মানে কে সব কিছু করছে। গল্পটা যদি একটু করে বলি, যদিও বলে কিছু লাভ হবে না, আপনার গল্পতে আপনার কিচ্ছু ছেঁটা যাবে না। আপনি সিনেমা হলে ঢুকে 15 মিনিটের মধ্যে আপনি গল্প বুঝে যাবেন, মানে পরিচালক ভাবারও সময় দেয়নি, আপনাকে বুঝিয়ে নিতে হবে নিজে যে এইটাই হচ্ছে গল্প, এবং সেটাই আলটিমেটলি লাস্টে গিয়ে হবে। আপনি নিজেকে বিরাট বড় বুদ্ধিমান মনে করে হল থেকে বেরোবেন যে হ্যাঁ ভাই আমি বিরাট বুদ্ধিমান, যে এই সিনেমাটা আমি এত আগে প্রেডিক্ট করতে পেরেছি। তো এখানে মূলত পরিচয় গুপ্ত নামের একজন লেখকের মতো করে রীতিমতো খুন আর কি এক পাশে হচ্ছে। এবার ঋত্বিকদার একজন খুব ক্লোজ ফ্রেন্ড আর কি মারা গেছে। এবার ঋত্বিকদার রীতিমতো আর কি মন ভেঙে পড়েছে যে কে আমার এই ক্লোজ বন্ধুকে মারলো। তো তারপরে তার সঙ্গে দেখা হচ্ছে ইন্দ্রনীল সেনগুপ্ত, যে মূলত একজন আর কি ডিটেকটিভ আর কি একটা মানে ক্যারেক্টার, যে একটা ইনভেস্টিগেশন করছে, তার সঙ্গে বন্ধুত্ব হয় এবং আস্তে আস্তে তাকে আর কি বই বোঝানোর চেষ্টা করে, আমাদের গ্রামে চলো তোমাকে অনেক কিছু এক্সপিরিয়েন্স করাবো, ভূত ফুতের অনেক কিছু ব্যাপার, এই সমস্ত জিনিসপত্র গল্পের মধ্যে রাখা হয়। তো আলটিমেটলি এই সব কিছুর ভিড়ে কে আলটিমেটলি করছে সব কিছু, কে কী না, এই হচ্ছে আলটিমেটলি গল্প। তো এই গল্পটা প্লটটা কি খুব খারাপ? নো ডাউট, কিন্তু খারাপ প্লট নয়। হাজারটা পরকীয়া ঢুকিয়েছে গল্পের মধ্যে, হাজারটা পরকীয়া, এ ওকে লাগায়, ও ওকে লাগায়, এ একে লাগাচ্ছে, এই চলছে সিনেমা জুড়ে।
দর্শনার ক্যারেক্টারটার একজনের সঙ্গে পরকীয়া হয়েছে, ঋত্বিকদার নিজের একটা বৌদির সঙ্গে পরকীয়া রয়েছে, অপরদিকে যে বৌদির সঙ্গে আবার তার পরকীয়া, সে আবার লুকিয়ে লুকিয়ে ইন্দ্রনীল সেনগুপ্ত কাঁচা পরে সমুদ্রে ডুবে চান করছে, মানে পুকুরে ডুবে চান করছে, সেটা উঁকি মেরে মেরে দেখছে। পুরো সিনেমা জুড়ে এইসব চলছে। একটা থ্রিলার সিনেমায় আমি কি দেখছি জানেন, ঋত্বিকদা এরকমভাবে ঘুমোচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে যে ইন্দ্রনীল সেনগুপ্ত আর ওই বৌদির মধ্যে প্রেমলীলা চলছে, আর প্রেমলীলার মধ্যে একটা উলঙ্গ নাচ চলছে। এইসব হচ্ছে সিনেমা জুড়ে। এইসব দেখতে গিয়ে যে একটা থ্রিলার সিনেমায় গল্পের প্লট, গল্পের থ্রিল মোমেন্টটা আনো, সেটাই গল্পের মধ্যে নেই। যখন লাস্টের ওই 25-30 মিনিট গল্পের মধ্যে আসে, সেটা অনেক আগে চলে আসতে পারতো, সেগুলোতে পরকীয়া পরকীয়া ঢুকিয়ে দিয়ে গল্পটাকে লেট করালো। আর লাস্টের দিকে তো গল্প অলরেডি প্রেডিক্টেবল যে কী হতে চলেছে না হতে চলেছে, আপনি শুরুতেই বুঝে যাবেন। তো লাস্টের জাস্ট মানে ক্লাইম্যাক্স কি বালের, কি বালের ক্লাইম্যাক্স, আপনি কল্পনা করতে পারবেন না যে এইভাবেও ক্লাইম্যাক্স শেষ হতে পারে। এত জঘন্য, এত ক্রিঞ্জ, এত হাস্যকর, আপনি তো হলের মধ্যে হ্যাঁ হ্যাঁ করে হাসবেন যে এটা কি দেখছি। সিরিয়াসলি বাবুসোনার প্রতি আমার রেসপেক্ট বেড়ে গেছে এই সিনেমাটা দেখে। বাবুসোনাকে যত গাল দিয়েছে এখন মনে হচ্ছে কান মলা উচিত, কারণ এরা তো মানে সিনেমা জুড়ে রবীন্দ্রসঙ্গীত রেখেছে, আনন্দলোকে মঙ্গললোকে এসব গান লেখে নিজেদের খুব বিজ্ঞ দেখাবার চেষ্টা করেছে, কিন্তু আলটিমেটলি এরা আরও বড় ফ্রড করেছে। কারণ এরা একটা ভাবভঙ্গিতে বোঝাবার চেষ্টা করেছে, ভাই আমি বিরাট ভালো স্টুডেন্ট, আমার সিনেমা ভাই একদম বিজ্ঞ লেভেলের হয়েছে, আমি ভাই সত্যজিৎ রায় লেভেলের পরিচালক, আপনারা আমার সিনেমা দেখতে আসুন, এরম লেভেলের প্রমিসিং করেছে। তারপর যখন এরম সিনেমা দেখছি তখন রাগটা বেশি হয়। আমার তো এক্সপেকটেশন বাবুসোনা নিয়ে ওরকমই ছিল, সেটাই দেখেছি গিয়ে। আর এ তো ভাই এক্সপেকটেশনকে ছাপিয়ে গেছে একদম, মানে একদম লর্ড লেভেলের সিনেমা হয়েছে। ঋত্বিকদা নিজেকে লর্ড লেভেলে নামাচ্ছে এবং বুঝতে পারছি ঋত্বিকদা কেন ভুলভাল আজকাল বকছে। ঋত্বিকদার শিল্পসত্তায় আঘাত লেগেছে, কারণ ঋত্বিকদা কিছু এমন বালে স্ক্রিপ্টের সিনেমা সাইন করেছে, করে নিজে বুঝতে পেরেছে যে এই সিনেমাগুলো পুরো ঝোল হবে এবং আমার অভিনয় সত্তা নিয়ে প্রশ্ন উঠে যাবে। যে কারণে ঋত্বিক এখন ফ্রাস্ট্রেশন লেভেল এই সিনেমাগুলোর উপর যে রাগটা রয়েছে সেটা অন্যান্য অভিনেতা যেগুলো সাকসেসফুল হচ্ছে তাদের উপর উগড়ে দিচ্ছে, সেই সমস্ত দর্শকদের উপর উগড়ে দিচ্ছে, তাই ওই ঢপের পোস্টগুলো ফেসবুকে করে। তার মতো একটা অভিনেতা এই ধরনের স্ক্রিপ্ট কী করে চুজ করে আমি জানি না। টাকার জন্য সেলিব্রিটিগুলো জাস্ট শেষ হয়ে যাচ্ছে, শিল্প সত্তাকে বরবাদ করে দিচ্ছে। আরে ভাই স্ক্রিপ্টটা দেখো পড়ো, এটা একটা গল্প হয়েছে, এত মানে ক্রিঞ্জ জিনিসপত্র চিন্তা করতে পারবে না। আর কি বোরিং, এত বোরিং একটা থ্রিলার মুভি আমি আমার লাইফে দেখিনি। মানে ফার্স্ট হাফ তো আপনি পুরো ঢুলিয়ে ঢুলে দেখবেন এরম করে, আপনি এরম করে সিনেমা দেখবেন। আপনাকে লিখে দিলাম, আপনার যদি জীবনে ঘুম যদি আপনার ভালো না হয়, ঘুমের ওষুধও কাজ করছে না, এই সিনেমাটা ঘুমের ওষুধের থেকে আপনার জীবনে বেটার ওয়েতে কাজ করবে। ঘুমের ওষুধ ফেল করে যাবে এই সিনেমাটার সামনে, আপনার ঘুম পাবেই পাবে, এমনকি আপনি বাড়ি ফিরেও ঢুলে থাকবেন। সিরিয়াসলি শান্তির ঘুম হবে আপনার এই সিনেমাটা আপনি দেখতে গেলে। আপনি হলের ভেতর যতই আওয়াজ হোক যাই হোক, আপনি তো গল্পও বুঝে গেছেন, কিছু যায় আসবে না। ওখানে যা তা চলছে, ডায়লগ বাজি চলছে, আপনি ঘুমোচ্ছেন লিটারেলি, কিচ্ছু যায় আসবে না। তো অতীব জঘন্য একটা সিনেমা, কিছু বলার নেই। এইগুলো করে বাংলা সিনেমার পাশে দাঁড়াতে পারলে দর্শকদেরকে ফেসবুক অনুরোধ করে হলে আসুন, হলে আসুন, আপনারা ভালো কিছু একটা পাবেন। হল মানে পাবলিক কি মানে একদম টাকা কি গাছে বলে এই সিনেমাটা দেখার জন্য হলে যাবে? জঘন্য, থু।